আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব হাইব্রিড বোম্বাই মরিচ চাষ সম্পর্কে। ভিডিওর শুরুতেই বলে নিই, যাদের বোম্বাই মরিচের বীজ প্রয়োজন অথবা যে কোনো ধরনের ফুল ফল সবজির বীজ প্রয়োজন, তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ওয়েবসাইটে যোগাযোগ করতে পারেন www.sikdarseed.com। সম্মানিত দর্শক, বোম্বাই মরিচ চাষ করার ক্ষেত্রে আপনাকে সর্বপ্রথম যেটি করতে হবে সেটি হচ্ছে সঠিক জাতের বা সঠিক বীজ সংগ্রহ করতে হবে। এক্ষেত্রে অধিকাংশ মানুষই ভুল করেন। আপনি যদি ছাদ বাগানে হয়ে থাকেন অথবা বাড়ির সাথে বোম্বাই মরিচ চাষ করতে চান, সেক্ষেত্রে সর্বপ্রথম যে ভুলটি করা যাবে না সেটি হচ্ছে বোম্বাই মরিচ চাষ করার জন্য ভুল বীজ সংগ্রহ করা যাবে না। সঠিক বীজ, ভালো কোম্পানির বীজ সংগ্রহ করতে হবে। বীজ সংগ্রহ করার পরে যে একটি ব্যাপার থাকে সেটি হচ্ছে বীজগুলোকে পর্যাপ্ত সময় পানিতে ভিজিয়ে রাখতে হবে। সর্বনিম্ন 8 ঘন্টা এবং সর্বোচ্চ 12 থেকে 16 ঘন্টা পর্যন্ত পানিতে ভিজিয়ে রাখতে পারেন। যদি আপনি 16 ঘন্টা ভিজিয়ে রাখেন, সেক্ষেত্রে অবশ্যই পানিটা, পূর্বের পানিটা পরিবর্তন করে দেবেন মধ্যবর্তী সময়ে। সম্মানিত দর্শক, বোম্বাই মরিচ চাষ করার ক্ষেত্রে আরেকটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, সেটি হচ্ছে টব নির্বাচন। টব নির্বাচনের ক্ষেত্রে আপনারা যেটি করবেন সেটি হচ্ছে 12 থেকে 15 ইঞ্চি বা 16 ইঞ্চি, 17 ইঞ্চি গর্ত এবং প্রস্থ, মানে যেটা বলে স্কোয়ার, 12 থেকে 15 ইঞ্চি স্কোয়ারের টব সর্বনিম্ন সিলেক্ট করবে। আর যদি বড় করতে পারেন সেক্ষেত্রে আরও ভালো হয়। 12 থেকে 15 ইঞ্চি সাইজের টব সংগ্রহ করার পরে টবের নিচে কিন্তু পানি নিষ্কাশনের ব্যবস্থা রাখতে হবে। টবের নিচে হয় নির্দিষ্ট ফুটা রাখবেন অথবা পানি অতিরিক্ত দেওয়া যাবে না, যাতে টবের নিচে জলাবদ্ধতার সৃষ্টি হয়ে ছত্রাক জন্মাতে পারে। সম্মানিত দর্শক, টব নির্বাচনের পরে আপনার মাটি নির্বাচনে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। মাটি নির্বাচনের ক্ষেত্রে আপনারা যেটি লক্ষ্য রাখবেন সেটি হচ্ছে বোম্বাই মরিচ চাষ করার ক্ষেত্রে 50% বেলে দোআঁশ মাটি, 20 বা 15% বালি অথবা রাবিশ যাকে বলে খোয়ার গুঁড়া বা ইটের গুঁড়া, এটা ব্যবহার করতে পারেন। আর 30% ব্যবহার করার চেষ্টা করবেন ভার্মি কম্পোস্ট বা গোবর সার। সম্মানিত দর্শক, মাটি প্রস্তুতির পরে বীজ বপনের পালা। বীজ বপনের শুরুতে যেটি করতে হবে, আপনাকে প্রথমে বীজগুলোকে রোপণ করে অঙ্কুরোদ্গম বীজ, যে বীজগুলো সামান্য অঙ্কুরোদ্গম হয়েছে এই বীজগুলোকে যদি বপন করেন সেক্ষেত্রে মাটির উপরেই বপন করে দিলে হবে। আর যদি ভিজানো বীজ বপন করেন সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ঝোড়া মাটির উপরে বীজ দিয়ে তার উপরে 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ গুঁড়ো মাটি ছিটিয়ে পানি দিয়ে দিতে হবে স্প্রে করে। পানি দেওয়ার পরে সাধারণত 7 থেকে 10 দিনের ভিতরে চারা তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ। বীজ থেকে চারা তৈরির পরে চারাগুলো যখন 2 মাস বয়স হবে তখন কিন্তু চারাগুলোকে আপনার ডাল দিয়ে দিতে হবে অথবা যে কোনো একটা মাচার ব্যবস্থা করে দিতে হবে অথবা লাঠি দেওয়া খুঁটি দিয়ে দিতে হবে, যাতে চারাগুলো হেলে না পড়ে। সাধারণত বোম্বাই মরিচে ফলন হওয়ার ক্ষেত্রে যে জিনিসটা লক্ষ্য করা যায় সেটি হচ্ছে ফুল আসার পরে 25 থেকে 30 দিনের ভিতরে মরিচ সংগ্রহ করার পর্যায়ে চলে যায়।
আর রোগ ব্যাধির ক্ষেত্রে যে জিনিসটা লক্ষ্য করা যায়, সাধারণত পোকামাকড়ের আক্রমণ হয়ে থাকে। যদি পোকামাকড়ের আক্রমণ হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি নিম তেল ব্যবহার করতে পারেন। নিম তেল ব্যবহার করলে পোকামাকড় থেকে আপনি প্রাকৃতিকভাবে নিরাপদ থাকবে আপনার গাছ। আরেকটা জিনিস হচ্ছে ছত্রাকের আক্রমণ হয়, অনেক সময় মরিচ গাছে পাতা কুকড়িয়ে যায়, মরিচ কুকড়িয়ে যায়, এই টাইপের সমস্যাটা বিশেষ করে বোম্বাই মরিচ বা মরিচ চাষের একটা কমন রোগ। এক্ষেত্রেও আপনি ছত্রাকনাশক ইউজ করতে পারেন। আর যদি আপনি বাণিজ্যিক চাষি হন, সেক্ষেত্রে অবশ্যই আপনার স্থানীয় উপজেলা কৃষি কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করতে পারেন। বোম্বাই মরিচের ফলনের ক্ষেত্রে যে জিনিসটা হয় সেটা হচ্ছে ফুল আসার 20-25 দিন পরে ফলন হয়। আর সাধারণত একটি গাছ 5 থেকে 6 মাস কিন্তু ফলন দিয়ে থাকে। আর একটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে, সেটি হচ্ছে গাছের মরা পাতা, হলুদ পাতা বা শাখা ডাল যেটাকে বলে, একদম নিচ থেকে যে বাজে ডালগুলো হয়, এই ডালগুলো ছেঁটে দেওয়ার ট্রাই করতে হবে। যখন আপনি এই ডালগুলো ছেঁটে দিতে পারবেন, তখন কিন্তু গাছের ফলন ভালো আসবে, গাছ শক্তি পাবে, গাছ কিন্তু দ্রুত বৃদ্ধি পাবে, ফলনও প্রচুর পরিমাণে দেবে। যদি ভিডিও সংক্রান্ত বা বোম্বাই মরিচ চাষ সংক্রান্ত কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে, কোনো কিছু জানার থাকে, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আর যদি বীজ প্রয়োজন হয় অথবা যে কোনো ধরনের ফুল, ফল এবং সবজির বীজ প্রয়োজন হয়, আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন www.sikdarseed.com। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি ও কৃষিকের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।